বারাসাতে শেলী চৌধুরী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে পথ কুকুরদের জলাতঙ্ক মুক্তির টিকা অর্থাৎ অ্যান্টি রেবিস ভ্যাকসিনেশন করা হয়।
হ্যাঁ, আজকে খুব শুভ দিন। একটা হচ্ছে আজকে সরস্বতী পূজা, আর আজকে আবার ভ্যালেন্টাইন ডে, আবার আজকে পুলওয়ামা অ্যাটাকে ফিফথ অ্যানিভার্সারি। আমাদের অনেক শহীদ, আমাদের যারা সেনা আছে তারাও শহীদ হয়েছে। তো এরা তো দেশকে ভালোবেসেই শহীদ হয়েছে, আবার এটা আজকে ভালোবাসারও দিন। তো আমরা যারা আমাদের দেশের কুকুর বলেন, বেড়াল বলেন, পশু পাখি বা নেচারকে ভালোবাসি, because এই পশু পাখিগুলো কিন্তু they are the part of our nature. তো আমরা যারা ভালোবাসি তাদেরকে আমরা সুরক্ষিত করছি। সুরক্ষিতটা কীরম করে করছি না, ওদেরকে জলাতঙ্কের ভ্যাকসিন দিচ্ছি, অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন।
এই দিন প্রায় একশোটিরও বেশি পথ কুকুরকে এই অ্যান্টি রেবিস ভ্যাকসিন দেওয়া হলো।
আজকে আমরা সকাল থেকে এটা করছি। আজকে আমরা একশোটা কুকুরের টোটালি করব।
ভ্যাকসিন দেওয়ার কারণে ওই সকল কুকুরগুলি থেকে জলাতঙ্ক রোগ ছড়ানোর সম্ভাবনা থাকবে না।
এটা ট্রান্সমিট হয় one mammals to another mammal, okay. And এই ভাইরাসটা কি করে, আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে অ্যাটাক করে। তার ফলে এই ম্যাক্সিমাম এটা সাত দিন বাঁচে। কুকুরেরা বা বেড়ালেরা বা কোনো মানুষের অ্যাটাক হলেও বেশি দিন বাঁচে না। এবং এর কোনো অ্যাকচুয়ালি মানে ট্রিটমেন্ট বেরোয়নি, মানে এটার প্রিভেনশন বেরিয়েছে। যদি আমরা ভ্যাকসিন দিয়ে দিই তাহলে এই পথের যে কুকুরগুলো রয়েছে সেই কুকুরগুলোর হবে না। আর ওদের যদি না হয় তাহলে ওরা বাই চান্স যদি ওরা কারো কুকুর মানুষকে কামড়েও দেয় কোনোভাবে, জেনারেলি ওরা কামড়ায় না, বাই চান্স যদি কামড়েও দেয় তাহলে সেই মানুষেরও এই রোগটা হওয়ার কোনো চান্স থাকে না।
ভ্যাকসিনেশন করলে যে ডগ বাইট হচ্ছে ওর থেকে আমাদের মানে যে প্রচুর লোক মানে র্যাবিস ইনফেক্টেড হয়েছে ওটা কমানো যায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। যদি ডিওয়ার্ম করেছেন আপনারা, হয়তো ডিওয়ার্ম করা আছে ওদের করে তারপর আমরা ভ্যাকসিনেশন করা হচ্ছে, ঠিক আছে। কিন্তু ভ্যাকসিনেশনের সাথে স্টেরিলাইজেশনও আমরা করছি, অনেক কুকুরের স্টেরিলাইজেশন স্টেরিলাইজ করা আছে।